ছাব্বিশ দফা দাবি করে ছাব্বিশ সালে
ওটা স্যার স্যার শুনুন, ওটা শোনাতে গিয়ে বলছে আমি তো ডিপার্টমেন্ট নয়, আমি তো ওই আমি তো ডিপার্টমেন্ট নয়।
চালু হয়ে গেছে। আজকে যে সমাবেশ হয়েছিল এবং শিক্ষা দপ্তরে যে ডেপুটেশন দিয়েছিলেন, আমরা আংশিকভাবে শুনে নিই যে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে অরুণবাবু গিয়েছিলেন, সঙ্গে ভগীরথদা আছেন, যে আজকে মূলত শিক্ষামন্ত্রী কি বললেন?
ওইটাই শুনে রাখুন।
অরুণদা কি বললেন আজকে শিক্ষামন্ত্রী?
আজকে আমরা এই যে যৌথ মঞ্চ, সেখানে আমরা উপস্থিত হয়েছি
আমাদের দাবি দাওয়াটা পৌঁছে দেওয়ার চেষ্টা।
এবং আমাদের যে দাবি, সেই দাবি আমরা রিসিভ করিয়ে নিয়েছি। আমাদের পক্ষ থেকে অরুণদা গিয়েছিলেন এই দাবিপত্র জমা দিতে শিক্ষা দপ্তরে, বিকাশ ভবনে। সেখানে কি হয়েছে সেটা দাদাই বলবেন।
অরুণবাবু আজকে কি শিক্ষামন্ত্রী ছিলেন ডেপুটেশন নেওয়ার সময়?
অ্যাকচুয়ালি আমরা কালকেও মানে গতকাল এসেছিলাম, শিক্ষামন্ত্রী চেয়েছিলেন যে একটা সাক্ষাৎ করতে আন্দোলনের আগে, কিন্তু তিনি সেই দিন শিক্ষামন্ত্রী থাকেননি। আমরা তিনটে পর্যন্ত আমাদেরকে ওয়েট করানো হয়েছিল এবং তিনটে পর্যন্ত থেকে আমরা চলে গেছিলাম এবং বলা হয়েছিল যে আজকে উনি থাকতে পারেন এবং আপনাদের কথা উনি শুনবেন।
হুম
হুম, কোথায় গেল ওই লোকটা, দেখছি না তো।
কিন্তু আজকে আমরা তার যে প্রাইভেট সেক্রেটারি তিনি ছিলেন এবং তিনি প্রথমত আমাদের শুনছিলেন না এবং আমাদের যে দাবি দাওয়ার পত্র গ্রহণ করা বা রিসিভ করা, তিনি বললেন এটা আমার এখতিয়ারের মধ্যে নয়। কিন্তু শিক্ষামন্ত্রী তাকে ফোন করে জানালেন যে ওনাদের বক্তব্য শুনতে এবং ওনাদের দাবিপত্র গ্রহণ করতে। সেই সুবাদে প্রাইভেট সেক্রেটারি আমাদের ইন্ডিভিজুয়াল যতগুলো সংগঠন গেছিল সবার এক এক করে শুনেছেন, ধৈর্য ধরে শুনেছেন এবং আমাদের ইন্ডিভিজুয়াল দাবিপত্র আমরা এক এক করে দিয়েছি এবং রিসিভ করেছেন।
হুম
এক। দুই, আমি যেটা গিয়ে দাবি করেছি যে সার্বিকভাবে যৌথ মঞ্চ হয়েছে, এর একটাই দাবি, সেটা হচ্ছে আশু বেতন বৃদ্ধি করতেই হবে, না হলে আমাদের চলছে না।
হুম হুম
এবং বেতন বৃদ্ধির নিরিখে আপনারা যে স্ট্রাকচারটা বের করেছেন আইটিসি কম্পিউটার এবং গ্রুপ সি গ্রুপ ডি, তো আমরা হাই স্কুলের প্যারাটিচাররা যারা আছি বা প্রাইমারিতে যারা প্যারাটিচার আছি, গ্রুপ সি গ্রুপ ডির নিরিখে যে স্ল্যাবটা করেছেন উনচল্লিশ হাজার টাকা, যাদের পনেরো বছরের ওপরে গেছে বা কুড়ি বছরের ওপরে গেছে, সেই স্ল্যাব অনুযায়ী আমরা বলেছি যে আমাদের বেতন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীর থেকেও যেন এক টাকা হলেও বেশি হয়, সেটা আপনারা করার চেষ্টা করেন।
হুম
এবং সেই সঙ্গে সার্বিকভাবে আশু বেতন বৃদ্ধি প্রয়োজন, না হলে পরে কিন্তু আমাদের পক্ষ থেকে যে যৌথ মঞ্চ বাঁধা হয়েছে এই আন্দোলনটা হয়তো দীর্ঘায়িত হবে। তবে আমরা অপেক্ষায় আছি। এর আগেও পার্থ বসুর সঙ্গে আমাদের এই যৌথ মঞ্চ সংগঠন চার পাঁচটা মুখোমুখি মিট করেছেন এবং তিনি বলেছেন যে ফাইল গেছে, তোমাদের ব্যবস্থা হয়েছে, তোমাদের আমরা পাঠিয়ে দিয়েছি, কিন্তু সে এখনো পর্যন্ত আমরা কোনো রকম কিছু আশাপ্রদভাবে কোনো ফাইল বা কোনো অর্ডার আমরা পাইনি। দেখা যাক, আমরা এখানে এসেছি। সবচেয়ে বড় কথা, আমরা পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের হয়ে একটা দাবি দেওয়া প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এই ভোটের আগের মুহূর্তে, যেখানে সর্বস্তরের উন্নয়ন হচ্ছে, বেতন বৃদ্ধি হচ্ছে, সেই সময়ে দাঁড়িয়ে আমরা কিন্তু আমাদের দাবি দেওয়াটা তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
আজকে কি এমন কোনো প্রতিশ্রুতি পেলেন যে ভোটের আগে বেতন বৃদ্ধি হবে, এমন কোনো প্রতিশ্রুতি কি পাওয়া গেল বা কাজ অনেকটা এগিয়ে গেছে এরকম কিছু আপনাদের বলেছে?
সেটা জিজ্ঞেস করেছিলাম যে ব্রাত্যবাবু যা বলেছিলেন সেটা আমাদের কল্যাণদা বলেছিলেন যে দু একদিনের মধ্যে কি স্যার আমরা ফিডব্যাক পাবো?
হুম
তা উনি বলেছিলেন এটা তো আমার এখতিয়ারে নয় বা আমি এটা বলতে পারি না।
হুম হুম
স্বাভাবিকভাবে কোনো প্রাইভেট সেক্রেটারি বলতে পারে না, যা বলার কথা তিনি সেটাই বলেছেন।
আচ্ছা
আপনারা ওয়েট করুন, অপেক্ষা করুন, দেখুন কি হয়, এটা সরকারের বিষয়।
ভগীরথবাবু সামনে তো ভোট,
তিনি বলেছেন I am not a government, আমি সরকার নয়, আমি তার কাজের মানে প্রাইভেট সেক্রেটারি মাত্র। আপনাদের দাবি দেওয়া আমি শোনারও কথা নয়, কিন্তু উনি বলেছেন বলে আমি নিচ্ছি এবং শুনছি। আশা করি নিশ্চয়ই পজিটিভ কিছু আপনারা পাবেন, সেটা কবে পাবো বলতে পারবো না।
ভগীরথবাবু সামনে তো ভোট, দাবি কবে পূর্ণ হবে সে ব্যাপারে কোনো কিন্তু সঠিক উত্তর এখনো মিলল না। তো এই যে যৌথ মঞ্চ, যারা অনেকে ক্রিটিসাইজ করছেন, কিন্তু একটা বিষয় তো জায়গায় দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু হাজার হাজার শিক্ষকরা ছুটে এসেছেন, তো এর পরে কি আপনারা অন্য পরিকল্পনা করছেন যদি সরকার আপনাদের দাবি না মেনে নেয়?
পরিকল্পনা হয়ে আছে, সেটা সরকার সিদ্ধান্ত নেবে। সেই কর্মসূচি, সেই পরিকল্পনা আমরা ঘোষণা করব কিনা, সেই কর্মসূচি আমরা কার্যকর করব কিনা, ঘোষণা আমরা সিদ্ধান্ত অলরেডি নিয়েই রেখেছি।
হুম হুম অনেকেই চাইছিলেন যে আজকে অন্তত একবার রাস্তা অবরোধ করে বিকাশ ভবনের দিকে এগিয়ে যাওয়া হোক, এই মতটাকে কি আপনারা এই মুহূর্তে সমর্থন করছেন না?
না, দেখা যাক, সেটা অনেক নেতৃত্ব আছে, এটা তো শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের বিষয় নয়, এখানে দশটি আরো সংগঠন আছে, তারা যদি সবাই একমত হয় আমরা রাজি আছি, যে কোনো ধরনের লড়াই আমরা একমত।
অতএব বন্ধু অতএব বন্ধু বিকাশ ভবন থেকে যে খবর উঠে আসলো যে আপাতত কিন্তু ফাইল গিয়েছে এরকমই খবর, এই খবর প্রায় অনেক দিন ধরে শোনা যাচ্ছে, কিন্তু বেতন বৃদ্ধি আদৌ কবে হবে সে বিষয়ে কিন্তু স্পষ্ট কিন্তু উত্তর নেই।
সরকারের সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আমাদের সিদ্ধান্ত।
তবে লড়াইটা শুরু হয়েছে, চাপটা কিন্তু বন্ধু তৈরি হচ্ছে, এই চাপটা বজায় রাখতে হবে। যারা ভাবছেন যে ঘরে বসে অনেক কিছু হয়ে যাবে সেটা কিন্তু নয়। তাহলে কিন্তু দেখার বিষয় যে বন্ধু যে লড়াইটাকে কত তাড়াতাড়ি আরও চাপ তৈরি করা যায়, এইটা অন্তত আর এক মাস আগে হলে বন্ধু ভালো হতো। তো দেখা যাক, আজকে শিক্ষকরা কিন্তু রয়েছেন, সার্বিকভাবে ডেপুটেশন কি হলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। প্রাথমিকভাবে আমরা এটুকু জানতে পেরেছি যে শিক্ষামন্ত্রী নিজে ইনিশিয়েটিভ হয়ে ডেপুটেশন না নিতে পারলেও তিনি কিন্তু দায়িত্ব দিয়েছেন এবং ফোনে কথা বলেছেন। তবে চাপ কিন্তু তৈরি হচ্ছে বন্ধু। আপাতত এইটুকুনি দেখতে থাকুন truth news চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।